বিরতির পর স্বাগত। স্ত্রীকে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। থানায় স্বামীর বিরুদ্ধে মামলা দায়ের করার পরেও অভিযোগ, পুলিশ নাকি হাত গুটিয়ে বসে রয়েছে। জানা গেছে, গত 2014 সালে আমতলী থানা এলাকায় নেতাজি সুভাষ কলোনির কাজল সরকারের মেয়ে উমা সরকার একই থানা এলাকার আমতলী চৌধুরী পাড়ার শ্যামল চৌধুরীর ছেলে শুভ্রজিৎ চৌধুরীর সাথে সামাজিকভাবে বিবাহ হয়েছিল। বিয়ের পর তাদের ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হয়। সন্তান জন্মানোর পর থেকেই স্বামী শুভ্রজিৎ চৌধুরী আকণ্ঠ মদ্যপান করে স্ত্রী উমা সরকারের উপর শারীরিক এবং মানসিক নির্যাতন চালাতো বলে অভিযোগ। দিন দিন এই নির্যাতনের মাত্রা বৃদ্ধি পেলে একসময় প্রতিবাদ জানায় গৃহবধূ উমা সরকার। গৃহবধূ উমা সরকার প্রতিবাদ জানাতেই স্বামী সহ শাশুড়ি সন্ধ্যা চৌধুরী নির্যাতন শুরু করে বলে অভিযোগ। পরে স্বামী সহ শাশুড়ির বিরুদ্ধে মামলা দায়ের করে গৃহবধূ। কিন্তু অভিযোগ, এখনো পর্যন্ত কোনো সুষ্ঠু বিচার হয়নি। এখনো পর্যন্ত স্বামীর বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করেনি পুলিশ, এমনটাই অভিযোগ। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
কি ছিল ঘটনা?
ঘটনা হয়েছে কদিন 3 বছর পর থেকে আমার লগে ঝগড়া, হে নেশা করে, হে মা বাবা বা মা মায়েরা আমার বাড়ি থেকে বাইর করে দিয়েছে রাতে 12টার সময়।
কে?
আমার শাশুড়ি জামাই।
তোমার স্বামীর নাম কি?
শুভ্রজিৎ চৌধুরী।
আচ্ছা, তারপর কি হয়েছে?
এরপর বাড়িতে বাইর করে দিয়েছে। পরে আমি 6 মাস আমি বাবার বাড়িতে আসছিলাম। এরপর আবার আইসে পাড়ার লোকজন মেম্বার প্রধান মিলাইয়া মিটিং টিটিং করে দিছে। এরপর 6 মাস আসলাম এখানে, 6 মাস পরে আবার বাবার বাড়িতে আইসি পরে এরপরে 6 মাসের পরে এরপরে মিটিং টিটিং করছে পরে এরপরে আমি আর 6 মাসের পরে গেছি টেছি না। এরপরে 3 বছর বাবার বাড়িতে আসছিলাম। 3 বছর পরে এরপরে হ্যাঁ খোঁজ খবর নেয় না, আমার মা বাবা দেখাশোনা করতেছে, বাচ্চারও খাওয়ান পোশাক সব কিছু দিতেছে, আমারও দিতেছে।
আচ্ছা, তোমার বাচ্চা কি ছেলে না মেয়ে?
ছেলে।
কত বছর চলে এখন?
হয়তো আসি যে এখান 3 বছর এবং বাচ্চা লয়ে যাইছি, অনেক 6 বছর 3.5 মাস।
তারপর কি হয়েছে? তুমি কি গেছিলা তারপর এখানে?
এরপরে হে করে কেস দিছে 3 বছরের পরে, করে কেস দেওয়ার পরে করে রায় হইছে, আবার যাওয়ার লেগা মিলিত করে দিছে।
হুম। আচ্ছা, তারপর গেছো?
এরপরে গেছি পরে এরপরের দিন হে আমার লোক ঝগড়া করছে।
হুম
রাত্রে, যেদিন রাত্রে গেছি সেদিন রাত্রে ঝগড়া করছে।
হুম হুম
করছে পরে হে আমি বলে ঘরে লুবে আইসি, টাকা লুবে আইসি, ইয়া তুই আইসত জানি তাহলে সই করে আইসত না, ডিফুজ দিয়ে আইসত না কেরে।
হুম হুম।
এরপরে আমি কইছি তাহলে আনছি লাগে ক আনছি, মানুষের মন্দ করবো দিকে লিগে আনছি।
আচ্ছা, তোমার কি মারধর করছে তখন?
খাওয়া মায়ের দিন করছে, রাত্রেবেলা মারছে। এরপরে দিন আমার মা 3 দিন আসিল, বুধবার বৃহস্পতিবার শুক্রবার আসিল, শনিবার দিন বৃহস্পতিবার দিন আমার লেগে কাশের ফাইল আনছিল। এরপরে আমি খাইছি, কাজটা কমছে টমছে একটু। এরপরে শনিবার দিন রাত্রেবেলা আমারে কাশে বড়ি অ্যান্টিবায়োটিক এনে দিছে, ঘুমের বড়ি, ছোটো ছোটো বড়ি, আমি যাই না ঘুমের বড়ি না অ্যান্টিবায়োটিক, আমার কাছে অ্যান্টিবায়োটিক আনছি, এটি খাইলে কমে যাবো কাশ।
হুম।
তো আমি খাইছি, এদিন রাত্রে খাইছি, খাওয়ার পরে আমি আর করতে পারি না, আমি ঘুমাই গেছি গা।
আচ্ছা। হুম।
এবারে হ্যাঁ আমার বীজ আগুন দিয়া পাওয়ার মধ্যে লাগাই দিছে, এও কইতে পারি না। এরপর নিচে পাওয়ার নিচে যখন বেশি করে দাবাই দিছে, তখন আমি কইতে পারি যে হ্যাঁ যে আমার গাওয়ার মধ্যে আগুন লাগাই দিছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমি রাত্রেবেলা কেস কেসে করতেছি, আমার শাশুড়ি ঘর থেকে শুনছে, শোনার পরে বেরিয়ে বাইরেছে না, বেরিয়ে বাইরেছে না। এরপরে আমার মামার কাছে পরের দিন ফোন করে কয় যে এমন এমন আমার বাগ্নিরে এইভাবে না কইরা আগুন দিয়ে না কইরা আমার বাগ্নিরে এনে বাড়িতে দিয়া যান গা।
তো আর কে কে মারধর করতো তোমারে?
শাশুড়ি মাসে 3 দিন।
তোমার শাশুড়ির নাম কি?
সন্ধ্যা চৌধুরী, শ্যামল চৌধুরী।
আর তোমার শ্বশুর? শ্বশুরও কি মারধর করতো?
শ্যামল না, 2-3 দিন গেছে, মারতো গেছে, কুইদা গেছে, মারতো বেড়া মারছে না।
এমনিতে কি করে তোমার স্বামী?
যে কাজ এ কাজই করে।
তো এই যে তোমার যা এই যে শরীরে আগুন লাগাইছে, তুমি কি পুলিশে কমপ্লেন করছো?
হয়, তারা তো কমপ্লেন করছি, করার পরে হেরা তো তদন্ত করে না, তদন্ত করে না পরে এত দিন হয়েছে তারা কেস দিছে, কেসের মাধ্যমে তারা কিছুই করে না।
ঠিক।
ওখানে আমার বাবা বাড়িতে আছে,
এখন তুমি কোন জায়গাতে আছো? কি চাও এখন বিষয়টা নিয়ে তুমি?
তারা শাস্তি চাই। হে বিয়া করছে, হে মা বাবা সবাই জানে, হে বাড়ির বউ আনছে, একটা বাচ্চাও আছে।
আচ্ছা, হের কি আলা কি মানে কারোর লগে সম্পর্ক আছে?
ও আছে।
তোমার নাম কি?
আমার নাম উমা সরকার।
বয়স কত তোমার?
25।
কার্যত এখনো পর্যন্ত আমতলী থানার পুলিশের পক্ষ থেকে অভিযুক্তের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, যার ফলে নির্যাতিতা গৃহবধূ মঙ্গলবার দুপুরে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়। গোটা ঘটনাটি তুলে ধরে পুলিশের ভূমিকা নিয়ে অনীহা প্রকাশ করেছেন এবং অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন প্রশাসনের নিকট। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।